যেখানে তো আমার শিক্ষার্থীদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়, তাদেরকে অন্যরকম ট্যাগ দেওয়া হয়। আমি শিক্ষক থাকা অবস্থায় আমার বহু শিক্ষার্থীকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল শিক্ষার্থী একত্রিতভাবে রাজনীতি করবে, যার যেটা করার ইচ্ছে সেটা করবে, কারোর অধিকার হনন করবে না, কারোর অধিকার লঙ্ঘন করবে না।
এ পর্যায়ে ঢাকা ইউনিভার্সিটির আরবি বিভাগের সহকারী অধ্যাপক মেহেদী হাসান স্যারকে অনুরোধ করব তার বক্তব্য প্রদানের জন্য।
সংগ্রামী শিক্ষার্থী বন্ধুগণ, যখন আমেরিকায় ইসরায়েলের নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, শিক্ষার্থীরা যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে আন্দোলন শুরু করেছিল, একটি বিশ্ববিদ্যালয়ের, আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সেই আন্দোলনে আমারও অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। সেই আন্দোলনে পুলিশের সাথে সামনে সারিতে দাঁড়িয়ে বুক মিলিয়ে সেই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য যেই আন্দোলন তৈরি হয়েছিল সেটিতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। সেই আন্দোলনের মধ্যে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের ভিন্ন ধর্মের যে সকল ভাইরা ছিল, মুসলিম নয়, নন মুসলিম ভাইরা যারা ছিল, তারা সবাই আমাদেরকে বলেছে তোমরা মাঝখানে থাকো, পুলিশের সাথে যদি মোকাবেলা করতে হয় আমরা লোকালরা মোকাবেলা করব, যত বিপদ আসবে সেগুলি আমরা দেখব, তোমরা মাঝখানে থাকো। সেইখানে মুসলিম খ্রিস্টানের কোন রকমের বৈষম্য আমরা দেখিনি। প্রত্যেকটি ব্রাঞ্চ ক্যাম্পাসে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাসে এক এক করে যখন সারা বিশ্বের সকল শিক্ষার্থী একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন জড়ো করেছিল, সেই আন্দোলনের সারথি হয়ে সেদিন স্বপ্ন দেখেছিলাম, মনে মনে চিন্তা করছিলাম যে এই নিপীড়ন, বৈষম্য আর গণহত্যার বিরুদ্ধে এই আমেরিকায় দাঁড়িয়ে আমরা আন্দোলন করছি, এই নিপীড়ন, গণহত্যা, গুম, খুন আর গ্রেপ্তারের রাজনীতির বিরুদ্ধে আমার বাংলাদেশের শিক্ষার্থীরা যদি এমন আন্দোলন করতে পারত, তাহলে সেদিন আমরাও এই স্বৈরাচার সরকারের পতন ঘটাতে পারতাম। তখনও স্বপ্ন দেখিনি যে স্বপ্ন এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। মাত্র 2 মাসের মাথায় বাংলাদেশে এসেছি। এই দেশে আসার পর যখন বিপ্লব শুরু হয়েছে, ভেতরে তখনও ভয় ছিল যে এখানে তো আমার শিক্ষার্থীদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়, তাদেরকে অন্যরকম ট্যাগ দেওয়া হয়। আমি শিক্ষক থাকা অবস্থায় আমার বহু শিক্ষার্থীকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকি 2013 সাল থেকে নিয়ে আমার বহু সহপাঠীকে, আমাদেরকে, বহু বন্ধুকে, সিনিয়রকে, জুনিয়রকে শিবির ট্যাগ দিয়ে বের করে দেওয়া হয়েছিল।
সেই সব কিছুর চিন্তায় ভেবেছিলাম এই আন্দোলনের ভবিষ্যৎ কতদূর যাবে, ফয়সালা উপর থেকে আসবে। কিন্তু যেভাবে ট্যাগ দেওয়ার রাজনীতি এই দেশে চলে, এই ট্যাগ দেওয়ার রাজনীতিতে পড়লে আমার ভাইদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। আল্লাহর কাছে দোয়া করেছি বিপ্লব এত দ্রুত কবুল হবে এবং এত দ্রুত আমাদের ছাত্র জনতা এই স্বৈরাচার সরকারের পতন ঘটাবে, এটি ভাবতে আমাদের হয়তো সময় লেগেছিল, কিন্তু না, ফয়সালা উপর থেকে আসে। বিপ্লবী জনতা দেখিয়েছে সরকারের পতন ঘটানো আমাদের জন্য খুব বেশি কঠিন ব্যাপার ছিল না। একটা ছোট্ট ঘটনা বলবো, একটা ছোট্ট কিছু বলে শেষ করছি। আবিদ হাসান রাফি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষার্থী, তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোরআন তেলাওয়াত প্রোগ্রাম উপলক্ষে যখন সেখানে এসেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভাইস চ্যান্সেলর সহ অন্যান্য প্রশাসন আমার চেয়ারম্যানকে বলেছিল যে আবিদ হাসান রাফির পারিবারিক তথ্য চাই। চেয়ারম্যান যখন আমাকে জানালেন, আমি বলেছি স্যার আপনি প্রশাসনে বসা আছেন, আপনার শিক্ষার্থীকে সেভ করা আপনার দায়িত্ব, আপনি জানিয়ে দেন যে আমি আমার কোনো শিক্ষার্থীর তথ্য আপনাদেরকে কিংবা প্রক্টর অফিসকে এইরকম কারণে আমি কোনো তথ্য দিতে বাধ্য নই, আমি তার তথ্য আপনাদেরকে দিব না। আমার শিক্ষার্থীর তথ্য প্রক্টর অফিসে যায়নি। বৈষম্যের বিরুদ্ধে, এই ধরনের রাজনীতির বিরুদ্ধে কেউ কোনো কাজ করলে, কেউ কোনো উদ্যোগ নিলে তার বিরুদ্ধে কথা বলার, তার বিরুদ্ধে হুঙ্কার তোলার, তার বিরুদ্ধে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার, একাডেমিক সিদ্ধান্ত নেওয়ার সেই রাজনীতির দিন শেষ। আপনাদের জ্ঞাতার্থে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল শিক্ষার্থী একত্রিতভাবে রাজনীতি করবে, যার যেটা করার ইচ্ছে সেটা করবে, কারোর অধিকার হরণ করবে না, কারোর অধিকার লঙ্ঘন করবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, এই বিশ্ববিদ্যালয় আপনার একার কিংবা আপনার বাবার নয়। এই বিশ্ববিদ্যালয় 18 কোটি বাংলাদেশির জন্য করা হয়েছে, আমাদের সবার ভয়েস চলবে। কণ্ঠরোধ করার শক্তি আপনার ছিল না, প্রমাণ করেছি, এখনো নেই, সামনেও থাকবে না। সকলকে ধন্যবাদ।